সম্মানিত ভিউয়ার্স, আমার আবেদনটি সাকসেসফুল হয়েছে। Your profile has been created successfully. Your temporary log in ID is এটা অ্যান্ড পাসওয়ার্ড is এটা। Please preserve your log in information for further use. সম্মানিত ভিউয়ার্স, আবেদনটি সাকসেসফুল হয়েছে। এখন এখানে আমাকে টাকা পরিশোধ করতে হবে। এখন এখানে রয়েছে যে অ্যাডমিশন ফর্ম ফি, এই যে অ্যাপ্লিক্যান্ট আইডি এটা, অ্যাপ্লিক্যান্ট ডেট এটা, এটা অ্যাপ্লিক্যান্ট নেম হচ্ছে এটা, সব কিছু এখানে তথ্য দিয়ে দিয়েছে। এখানে ব্যাচে তো এটা, সেমিস্টার এটা দিয়ে দিয়েছে। এখন এখানে যে আমাকে টাকা পরিশোধ করতে হবে এখানে 700 টাকা, যে টোটাল বিডিটি 700। আমি কী করবো, এখানে প্রসেস টু পেমেন্ট ক্লিক করবো। ক্লিক করার পর আপনি যে মাধ্যমে টাকা পরিশোধ করতে চান সেই মাধ্যমটি সিলেক্ট করতে হবে। বিকাশ, রকেট রয়েছে, আমি এখানে বিকাশ থেকে দেখিয়ে দেবো। এখন আমি এখানে ক্লিক করে পে নাওতে ক্লিক করবো। আমাকে মোট 709 টাকা 22 পয়সা আমাকে পে করতে হবে। আমি পে নাওতে ক্লিক করবো। ক্লিক করার পর এখন আমাকে এখানে আমার যে বিকাশ নাম্বারটি, আমি যে নাম্বার থেকে টাকা পরিশোধ করবো সেই নাম্বারটা আমি দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এখন আমি এখানে কী করবো, আমি কনফার্মে ক্লিক করব। একবার আমার মোবাইল একটি কোড যাবে, এই কোডটা আমি বসিয়ে দেবো। কোডটি চলে এসেছে, আমি কোডটি এখানে দিয়ে দিচ্ছি এখান থেকে। আমি আবারও এখানে কনফার্ম করব, আমি পিন নাম্বার দেবো, আবার কনফার্ম করবো এখানে। এবার এখানে এরর কোড, অর্থাৎ এখানে আমার মোবাইলে টাকা না থাকার কারণে আমার টাকাটি পেমেন্ট হয়নি। আপনি যখন টাকা থাকবে এখানে আপনাকে সাকসেস দেখাবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি এই আবেদন প্রক্রিয়াটি শেষে আপনার অনলাইনে কীভাবে টাকা পরিশোধ করতে হয় সেই প্রক্রিয়াটা আপনি জেনেছেন। আশা করি উপকার আসবে। যদি দেখতে হলে কাজে আসে উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এখন দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।